Hello everyone, welcome to GRE Center. I am Shariful Islam Bappi, faculty of GRE Center. পাসপোর্ট বিষয়ক যত কথা, আজকে আমরা দেখব পাসপোর্ট কিভাবে করব, পাসপোর্ট কত খরচ পড়বে, কতদিন লাগবে, এ সম্পর্কে আমরা একটু আলোকপাত করতে যাচ্ছি। পাসপোর্ট কিভাবে বানাবো? আমরা দুইভাবে পাসপোর্ট করতে পারি। একটা হচ্ছে নর্মাল ডেলিভারি, সেটাতে আপনাকে 21 দিন পর্যন্ত ওয়েট করতে হবে। আর একটা হচ্ছে আর্জেন্ট ডেলিভারি, সেটা আপনি 6 দিনে পাবেন। সেটার জন্য আপনার অ্যামাউন্টটা ডাবল, 6000 টাকা লাগবে। অন্যদিকে নর্মাল ডেলিভারিতে আপনার 3000 টাকা প্লাস এক্সট্রা কিছু ব্যাংক চার্জ লাগবে। ফার্স্টে আপনাকে চুজ করতে হবে আপনার অ্যাড্রেসটা কোথায়, সে অনুযায়ী আপনার নির্দিষ্ট রিজিওনাল যে ব্যাংক আছে পাসপোর্টের টাকা জমা দেওয়ার জন্য, সেখানে গিয়ে আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে আসবেন এবং একটি টোকেন নাম্বার নিয়ে আসবেন। সেই টাকা রিসিপ্টে যে নাম্বারটি থাকবে সেটা নিয়ে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে বসবেন। অনলাইনে প্রত্যেকটি ফর্মের প্রত্যেকটি ইনফরমেশন পুঙ্খানুপুঙ্খরূপে সঠিকভাবে ইনফরমেশনগুলো ফিল আপ করবেন, এমনকি ওই ব্যাংক রিসিপ্টের আপনি যে টাকা প্রদান করছেন সেই নাম্বারটা ওখানে ফিল আপ করতে হবে। মনে রাখবেন, পাসপোর্টে যাতে কোনোভাবে আপনার নামের স্পেলিং বা অন্যান্য জিনিসগুলো ভুল না থাকে। আপনার সার্টিফিকেটে যেভাবে আপনার নাম আছে, আপনার বাবার নাম, মায়ের নাম, সব কিছুই যাতে সুন্দর মতো থাকে। অনলাইনে ফর্মটা ফিল আপ করার পর আমরা সেটা প্রিন্ট দিব এবং সেটা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দিয়ে আমরা অ্যাটেস্টেড করে নিব। অ্যাটেস্ট করে আমরা চলে যাব পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে গিয়ে আমাদের প্রয়োজনীয় কাগজপত্র, ন্যাশনাল আইডি কার্ড বা অন্যান্য জিনিসগুলো নিয়ে আমরা ওখানে পাসপোর্ট অফিসে গিয়ে আমরা ছবি তুলে আসব। ছবি তোলার 21 দিন পর exactly or more or less 1 or 2 days, অনেক ক্ষেত্রে 22 ডেজ লেগে যেতে পারে, 23 ডেজ। তারপর আমাদেরকে এসএমএসের মাধ্যমে নোটিফাই করা হবে যে আপনার পাসপোর্ট রেডি। তারপর আমরা গিয়ে পাসপোর্ট আমরা তুলে নিয়ে আসব। মনে রাখবেন, এই পাসপোর্ট করার সময় অনেকেই অনেক সময় চিন্তা করে দালাল দিয়ে করানো বা অন্যান্য পার্সন দিয়ে করানো। এই কাজটা থেকে যথাসম্ভব বিরত থাকার চেষ্টা করবেন, কারণ অন্য আরেকজনকে দিয়ে করালে সে আপনার ইনফরমেশনগুলো ভুল দেওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। আপনিই জানেন আপনার জন্য কোন ইনফরমেশনটুকু কারেক্ট, এমনকি আপনি নিজেই করবেন, নিজে করলে আপনি সব ইনফরমেশন পুঙ্খানুপুঙ্খরূপে দিতে পারবেন। আশা করি এই আর্টিকেল এবং এই ভিডিওটি দেখে আপনারা পাসপোর্ট সম্পর্কে মোটামুটি একটি ধারণা পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।